আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে গজার মাছের পোনা দিয়ে একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, পোনাগুলো দেখেই বুঝতে পেরেছেন এগুলো গজার মাছের পোনা। গজার মাছের পোনার পিঠের দিকে মাথা থেকে লেজ পর্যন্ত খুবই সুন্দর একটা দাগ টানা থাকে, তো দেখেই বোঝা যায় এগুলো গজার মাছের পোনা। গজার মাছের পোনা যখন একদম ছোটো থাকে তখন লাল কালার থাকে, তো তখনও দেখতে খুবই সুন্দর লাগে। মাছের পিঠের আঁশগুলো ফেলে দিয়ে মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিব। মাছগুলো এইভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। এখানে আমি কিছু আলু এইভাবে ফালি করে নিয়েছি। পোনাটা আমি আলু দিয়ে রান্না করব। এই পোনাগুলোকে আমি আলু দিয়ে তেল জাল রান্না করব। তো তেল জাল রান্না করতে আমার কি কি মশলা লাগবে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পোনার পরিমাণ করে মশলা নিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। আর নিয়েছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আর এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো রান্নার জন্য আমি প্রথমেই কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ফালি করা আলুগুলো। আর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের লবণ। লবণ দিয়ে আলুগুলো পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব। আলুগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ আলুগুলো ভেজে নিব। আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে সবগুলো মশলা দিয়ে দিব। সবগুলো মশলা দিয়ে আমি আলুগুলো কিছুক্ষণ ভেজে নিব। যখন মশলার উপরে তেল বেশি উঠবে তখন দিয়ে দিব অল্প পরিমাণের পানি। পরিমাণ করে পানি দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় একটা আলু চেক করে নিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব গজার মাছের পোনাগুলো।
সবগুলো পোনা দিয়ে দিয়েছি। এবার আমি পোনাগুলো দিয়ে হালকাভাবে নাড়ব যেন পোনাগুলো ভেঙে না যায়। তো বন্ধুরা, আবারও ঢাকনা দিয়ে 1-1.5 মিনিটের মতো রান্না করব। 1.5 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এর মধ্যে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, কাঁচামরিচ দিয়ে আমি চামচ দিয়ে হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব, কারণ পোনাগুলো খুব নরম থাকে এর জন্য। চুলার আগুন মিডিয়ামে রেখে পোনাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ করে পানি দিয়ে দিব। তো বন্ধুরা, যেহেতু আমি পোনাগুলো তেল ঝাল রান্না করতেছি, তো এর জন্য আমি এর মধ্যে কিছু ঝুল ঝুল ভাব রেখে দিব। ঝুল ঝুল থাকার জন্য পানি পরিমাণ করে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে চুলার আগুন বাড়িয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে এর উপর দিয়ে দিব কিছু জিরে গুঁড়ো। তো আধা চা চামচের চেয়ে কম হবে জিরে গুঁড়ো। আর জিরে গুঁড়োটা দিলে খুব সুন্দর সেন্ট বের হবে। তৈরি হয়ে গেছে আমার আলু ও গজার মাছের পোনা দিয়ে তেল ঝাল রেসিপি। বন্ধুরা, এইভাবে গজার মাছের পোনা ও আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে। আর এই তরকারিটা থাকলে সঙ্গে আর কোনো তরকারি লাগবে না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আমার সম্পূর্ণ রেসিপিটির সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।